ওং যোগীন্দ্রনায় নমস্তুভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম। নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুং। ওং নমো শিবায় শান্তায় করণত্রয় হেতবে। নিবেদয়ামি চত্ত আনং গতিষ্টং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মত্বনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মাতা লোকনাথ, জয় শিবলোকনাথ, জয় ব্রহ্মলোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবা ব্রহ্মচারী জয়। ওং শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। ওং শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। ওং শ্রী ভগবতে লোকনাথায় নমঃ। জয় বাবা লোকনাথ বাবা ব্রহ্মচারী। নমস্কার সকল দর্শককে Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ এবং ইংরাজির 3রা জুন 2025 মঙ্গলবার। আজ শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর তিরোধান দিবস ও পূজা। শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব 18ই ভাদ্র 1137 সাল এবং ইংরাজির 1730 খ্রিস্টপূর্বাব্দ। তিরোধান দিবস 19শে জ্যৈষ্ঠ 1297 সাল এবং ইংরাজির 1890 খ্রিস্টপূর্বাব্দ। আজ 1432 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস। লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে বহু স্থানে বাবার পূজা এবং উৎসব বহু ধুমধাম করে বিভিন্ন প্রান্তে পালিত হয়। বাবা বলতেন, রণে বনে জলে জঙ্গলে যখন যেখানেই বিপদে পড়িবে তখন আমাকে স্মরণ করিবে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী এবং ব্রতকথা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আজকের দিনে শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী অবশ্যই একটিবার পাঠ করবেন। এখন আপনাদের সামনে মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী পাঠ করে শোনাব। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপি উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জন্মিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, মাতা কমলা দেবী। ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল।
তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে চিনতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতে জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রয় হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমার ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছে হল। 1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে।
কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। জয় বাবা লোকনাথ বাবা ব্রহ্মচারীর জয়। বাবা বলতেন, জীবনে চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয় তাহলে আমার এই বাণী স্মরণ করবে, আমি তোমাদের রক্ষা করব। বাবার এই বাণী হলো, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। শ্রী শ্রী লোকনাথ বাবার এই বাণী স্মরণ করে অনেকে কঠিন পরিস্থিতি দুর্গম পথ অতিক্রম করে এসেছেন। খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। বাবা তার ভক্তদের জন্য সব সময় এগিয়ে থাকেন, তিনি সব সময় তাদের পাশে থাকেন, চলার পথে সাথী হয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার এই প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়, ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, সকল বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যায়। বাবা আরও বলতেন, অর্থ উপার্জন করা, তা রক্ষা করা আর তা ব্যয় করা সময় বিশ্ব দুঃখ ভোগ করতে হয়। বাবা আরও বলতেন, আমার নাশ নেই, আমি নিত্য পদার্থ, সুতরাং আমার শ্রাদ্ধও নেই। বাবা আরও বলতেন, আমার যাহা ইচ্ছা তাহাই করিতে পারি, তোদের বিশ্বাস নেই, কাজেও ফলও হয় না। বাবার এই বাণী আজও মানুষের জীবনকে পথ দেখিয়ে চলেছে। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। লোকনাথ বাবার আশীর্বাদে সকলে চলার পথ শুভ হোক। ধন্যবাদ সকলকে। জয় বাবা লোকনাথ।